আজকে দুই তারিখ, মনে করেন যে এক তারিখ দুই তারিখ আসলেই ধরেন যে দুনিয়ার বিল দিতে হয়, যা যা বিল আছে, গ্যাস বিল, পানির বিল, বিদ্যুৎ বিল, তারপরে ধরেন যে নেটের বিল, দুধের বিল, ডিশের লাইনের বিল, মানে যত যা বিল আছে, মনে করেন যে টাকা যা আছে সব বিল পেমেন্ট করে দাও, সব বিল দিয়ে দাও। মনে করেন যে আজকে সকাল সকালে ধরেন ডিশের লাইনে বিল নেওয়ার জন্য আসছে, জানে যে বাসায় আছে, শুক্রবার শনিবার বাসায় থাকি, এই জন্য ডিশের লাইনে সকালবেলা আসছে। তা আমার আর খেয়াল ছিল না যে আজকে ডিশের লাইনের বিল নিতে আসবে বা ছুটির দিনে। পরে যখন আসছে তখন দেখি যে ওরে বাবা, আজকে না দুই তারিখ। কিন্তু নর্মালি আসলে আমি যেটা করি যে টাকা যখন দিতেই হবে, বিল যখন দিতেই হবে, তখন আমি আসলে এক তারিখে বিল দেওয়ার চেষ্টা করি। মানে ডিপিএস তো আমার তো ডিপিএস নাই, কিন্তু যেটা হয় যে গ্যাসের বিল, তারপরে ধরেন যে পানির বিল, পানির বিল একটু দেরি করে দেয়, গ্যাসের বিল, বিদ্যুৎগুলো যে তোলা, স্মার্ট ইয়েতে মিটারে যেটা তোলা, সেটাও আমি এক তারিখে করে রাখি। কিন্তু এবার এক তারিখ দুই তারিখ করি নাই ভাই, আমরা বিল দিই এক তারিখ দুই তারিখের মধ্যেই বিল দিয়ে দিই, বিশেষ করে আমি এক তারিখে দিবই দিবই, কিন্তু আমরা তো আসলে বিল ওইভাবে পাই না। হ্যাঁ, আমরা তো আসলে এক তারিখে বিল পাই না, আমাদের মানি ব্যাগগুলো এক তারিখে আসার আগেই কেমন শুকনা হয়ে যায়, এখন তো আরো শুকায় গেছে। তো এই যে রুটি বানাচ্ছি দেখেন, গোল গোল রুটি, রুটি কিন্তু ভালোই বানাতে পারি, কিছু পারি আর না পারি, রুটি কিন্তু ভালো গোল বানাতে পারি। তো মাঝে মাঝে মনে হয় যে আসলে এক্সট্রা ইনকাম এই রুটি বানানোর মাধ্যমে করে রাখি, হয়তো কোনো কারখানায় ডেলি এতগুলো রুটি বানাইতে হবে, অতগুলো রুটি বানাইতে হবে, হ্যাঁ তাহলে কিন্তু ভালোই। আর আমি যদি যদি আসলে এটা সিরিয়াসলি নেই তাহলে কিন্তু আমি রুটি কিন্তু অর্ডার পাবো, কিন্তু হয়তো ওইভাবে সিরিয়াসলি নিচ্ছি না। হয়তো আপনাদেরকে বলছি, আপনারা হয়তো ভাবছেন যে আমি মজা করে বলছি, না সেটা না। যদি কখনো লাইফে আসলে ঠেকে যাই বা যেভাবে যদি এখনো যদি ওইভাবে যদি কোনো সুযোগ পাই যে প্রতিযোগিতা হয় যে একশো রুটি বানাতে হবে, দুইশো রুটি বানাতে হবে, এতটা নির্দিষ্ট সময়ের মধ্যে বানাতে হবে, তখন দেখা যাবে। বা যদি কোনো দিন মানে মোট কথা সুযোগের সদ্ব্যবহার করতে চাচ্ছি আসলে। এই রুটিটা ভেজে খাবো, এই রুটিটা একটু মোটা হইছে, ওই রুটিটা একটু ভেজে খাবো, তাছাড়া নর্মাল রুটিগুলো আসলে ফ্রিজে রেখে দিব। তো যেটা হয় যে আমরা যদি বিল এক তারিখে দুই তারিখের মধ্যেই দিয়ে দিই, তাহলে আমরা কেন এক তারিখ দুই তারিখের মধ্যে বেতন স্যালারি যাই বলেন না কেন আমরা কেন পাবো না? আমরা সঠিক টাইমে বেতনটা পেলে তবেই তো আমরা আসলে বিলগুলো দিতে পারি, তাই না? এটা আসলে জানি না আসলে কবে প্রসেসিং কি হবে না হবে জানি না। তো যেটা হয় যে আসলে ডিসেম্বরের বিলটা আসলে জানুয়ারির এক তারিখেই পাইছিলাম, এটা তো আসলে খুব ভাল লাগছিল যে এক তারিখে বিল পেয়ে গেছি। আর ভবিষ্যতের জন্য তো রুটি বানানো তো আসলে রেখে দিব।
আর এই যে যারা বিল টিলগুলো নেয় তারা তো আসলে এক তারিখ দুই তারিখেই নেয়, বা আমরা তো আসলে যেটা আপনার এখন হয়তো খুব কম এক তারিখ দুই তারিখে হয়তো শুক্রবার শনিবারে পড়ে, কিন্তু শুক্রবার শনিবারের পরের দিনই রবিবারেই বিলটা দিয়ে দেওয়া হয়। আমরাও প্রত্যাশা করি আমাদেরও যেন কোনো আসলে এক্সট্রা ইনকামের জন্য মানুষ আসলে সবাই যে এক্সট্রা ইনকাম করতে চায়, কিন্তু সেটা সেটার দিকে যে আমাদের যে মেইন ইনকামটা সেটার স্যালারি যদি আসলে আমরা এক তারিখ দুই তারিখের মধ্যে পেয়ে যাই তাহলে মনে হয় ভালো হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা।